জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. সব থেকে বেশি কমেন্ট এসেছে দাদা 28/7/2024 সালে কি ডাব্লিউবি কনস্টেবলের একটা যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাটা কি সংগঠিত হবে, আদৌ সেটা সত্য না মিথ্যা? প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো 2 মিনিট সময় নেব, ভিডিওটা শেষ করে দেবো। দেখো, যদি আমরা বলি যে 28/7 এই তারিখে তোমাদের কি পরীক্ষা হবে, পরীক্ষার বেসিক্যালি ডেট কোনটা তোমাদের বলে দিই। ডেটটা হচ্ছে 28/7/2024 WB constable, ঠিক আছে? একটাই পরীক্ষা হবে, দুটো পরীক্ষা হবে না, ওকে? তো এটা কি হওয়া সম্ভব, এটা রিয়াল অর ফেক? যেটা আমি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত থেকে বলবো, এটা 100% ফেক, কোনো 99% না, এটা আশা রাখছি 100% ফেকের সম্ভাবনাই তোমরা ধরে রাখতে পারো, ঠিক আছে? এবার তোমাদের বলে দিই, যখন এই ফেক নোটিশগুলো বেরোয়, ফেক নোটিশ বলতে কি ফেক ডেটটা বেরিয়েছে বা ভাইরাল হয়েছে, তার মানে তোমরা এখান থেকে শিখতে পারবে। কি শিখতে পারবে? যে আমরা এই ডেটটা ধরে আমাদের যে প্রিপারেশন সেটা আমরা এগোতে পারি, বা আমাদের যে সিলেকশন প্রক্রিয়া সেদিকে আমরা এগোতে পারি। আমাদের সিলেকশন কেমন হতে পারে বা কেমন হবে সেই বিষয়গুলো দেখার জন্য তোমাদের বলবো Textbook super coaching Bangla YouTube চ্যানেলটা প্রতিনিয়ত ফ্রি অফ কস্টে ফলো করতে পারো। সেখানে তোমাদের জিকে সমস্ত ক্লাস হয়। তাছাড়াও রবিবার করে তোমাদের ফ্রি মক টেস্ট দেওয়ার সুযোগ থাকে ডাব্লিউবি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের চাকরি প্রার্থী এবং সাব ইন্সপেক্টরের। সেখানে তোমার ওয়েস্ট বেঙ্গল ওয়াইজ র্যাঙ্কিং এবং তুমি কত নম্বর পাচ্ছ সমস্ত কিছু ডিটেলসে দেখতে পারবে, ঠিক আছে? এই গেল তোমাদের আজকের আপডেট। এবার বলে দিই, যারা এখনো দুশ্চিন্তায় রয়েছে দাদা আমরা এখন কি করবো, এই এতটুকু কম সময়ের মধ্যে আমরা কি করতে পারি। দেখো, যারা ভিডিওটা দেখছো বেসিক্যালি সবাই প্রিপারেশন করো, এমন নয় যে তোমরা কেউ প্রিপারেশন করো না তা সত্ত্বেও তোমরা ভিডিও দেখছো। তোমরা 100% প্রিপারেশন করো, শুধুমাত্র তোমাদের দরকার একটা সঠিক গাইড। যদি তোমাদের গাইড থাকে, গোয়াতে তো মানুষ ঘুরতে যায়, সেখানেও একটা গাইড থাকে যে তোমাদের বিভিন্ন জিনিসগুলো ঘুরিয়ে দেখায়। বেসিক্যালি পরীক্ষায় কি আসে না আসে সেটা তোমরা কম ধরতে পারো। বেসিক্যালি কম জন ধরতে পারে বলেই তারা সিলেকশন পায় না, যারা ধরতে পারে তারা সিলেকশন নিয়ে বেরিয়ে যায় উইথাউট গাইড ছাড়া বাড়িতে পড়ে। আর বেসিক্যালি 80% ছাত্রছাত্রী এমন রয়েছে যারা গাইড নিয়েই সিলেকশন পায়, কিন্তু তারা চাকরি পাওয়ার পর তাদের যে গাইডারের নাম তার নাম বলে না, ঠিক আছে? নিজের ক্রেডিটটাই বেশিরভাগ ছড়িয়ে বেড়ায় বিভিন্ন জায়গায়। তো ভালো কথা, ভালো কাজ, নিজে থেকে পারলে খুবই ভালো। আর যদি মনে হয় যে তোমার গাইড দরকার, তাদের ক্ষেত্রে আমরা একটা কথা বলবো, আজকেই শেষ, আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারো যে রিজু কুপন কোড, এই লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। আজকে যেহেতু হনুমানজির দেখতে পাচ্ছ মহাবলী সেল, নম্বরটা দেখে নাও 8637504037, এই নম্বরে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো, সব থেকে ওয়েস্ট বেঙ্গলে 476 টাকায় ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্র্যাশ মানে তোমাদের কোর্স কিন্তু করানো হচ্ছে ফুল, ঠিক আছে? এমন নয় যে এখানে তোমাদের শুধু জিকেই করানো হবে, জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ সম্পূর্ণগুলো, ঠিক আছে? 6 মাসের সাবস্ক্রিপশন পাবে, 6 মাস তোমরা এক্সেস করতে পারবে। তার পাশাপাশি এসএসসি এমটিএস বেঙ্গলি শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখনো ক্লাস শুরু হয়নি, শুরু হবে। কত টাকায়? 317 টাকায়, এটাও 6 মাসের কোর্স, এসএসসি এমটিএস, ভাবছো তো? আরপিএফ কনস্টেবল এসআই এবং তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল এবং এসআই কত টাকা? 317 টাকা, এটাও 6 মাস, আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য রাত্রি 12টার আগে পর্যন্ত। অল রেলওয়ে বেঙ্গলি 634 টাকা, 12 মাস, 634 টাকায় 12 মাস তোমরা প্রিপারেশন করতে পারো টেক্সট বুকের কাছে, ঠিক আছে? ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত 381 টাকায় 6 মাস। যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এগুলো সম্পূর্ণই সিলেবাস এবং চ্যাপ্টার ভিত্তিক সম্পূর্ণ ব্যাচগুলোই করানো হবে কভার। তার পাশাপাশি তোমরা স্টাডি নোট, যা নোট থাকে আমরা যা পড়াই সেই নোটগুলো তোমরা পিডিএফ আকারে পাবে, চাইলে সেগুলোকে প্রিন্ট আউট করতে পারো, ঠিক আছে? তো এই যে ডেটটা ভাইরাল হয়েছে আমি আবারও বলে দিই, এই ডেটটা ফেক, ঠিক আছে? কোনো রকম দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। এই ডেটটা এসেছে মানে এটা নয় যে ফেক বলে আমি পড়াশোনা করা বন্ধ করে দেবো। এবারকার তাগড়া একটা মানে ফর্ম ফিল আপ হয়েছে এবং তাগড়া একটা মানে যুদ্ধ হবে, সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে। কিভাবে জয়ী হবে সেই পথটা তুমি বাছে নাও। তুমি চাইলে এখানেও পড়তে পারো, তুমি চাইলে সেখানেও পড়তে পারো, ঠিক আছে? এমন কোনো ব্যাপার নেই যে তোমরা Maa Online Point এ রিজুদার কাছেই পড়ো, তোমার যেই টিচার ভালো লাগে সেখানে পড়তে পারো। আমি বলবো না যে আমার কাছেই পড়ো, বাদ মে দেখা যায়, ঠিক আছে? পরীক্ষার পর দেখা যাবে। আর একটা কথাই তোমাদের বলবো, এতদিন পর আসলাম এই জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ সময় পাই না, ওখানে প্রচুর চাপ আছে, তোমরা ভালো করে জানো। অনেক বড় বড় ব্যাচে অনেক স্টুডেন্ট আছে আমাদের ব্যাচে, আশা করি ভবিষ্যতে তা দেখতে পাবে, ঠিক আছে? আর একটা কথাই তোমাদের বলতে চাই, যদি তোমাদের মনে হয় যে তোমরা সিলেকশন পাওয়ার মতো দোরগোড়ায় আছো, সেক্ষেত্রে তোমরা নিজেরাও বাড়িতে বসে প্রিপারেশন করতে পারো। আর যাদের মনে হয় যে আমি বারবার ব্যর্থতার সম্মুখীন হচ্ছে, তারা আসতে পারো, welcome. আর আরেকটা কথা তার পাশাপাশি বলে দিই যে এই সময়টাকে কেউ অপচয় করবে না। এই সময়টাতে অনেক ভ্যাকেন্সি আছে, 16কে ভ্যাকেন্সি, 476 টাকা জীবনের বড় ব্যাপার না। যখন চাকরি পাবে এইগুলো টাকা তুমি পার ডে ওয়াইজ তার থেকেও বেশি অনেক টাকা স্যালারি পাবে, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। হ্যাঁ, এটা আবার ফের বলো না যে কেউ কোর্স বেচতে আসে। যদি কোর্স বেচতে আসে এই কথাটা যদি কেউ কমেন্ট সেকশনে জানায়, তাহলে সব থেকে ভালো বোকার মতো কাজ লাগে যে সে সব থেকে বড় একটা মানে কি বলবো, সব থেকে বড় বোকার মতো কথা। কেন? তুমি যখন সিলেকশন পাবে বা চাকরি পাবে তখন তুমিও পয়সা সরকারের কাছ থেকে নেবে অবশ্যই, ঠিক আছে? এত কম টাকায় ওয়েস্ট বেঙ্গলের বুকে কেউ পড়ায় না, এটুকু তুমি আমাকে দেখিয়ে দাও, ঠিক আছে? এত বড় ব্র্যান্ডের সাথে, ওকে। এই ছাড়া আর কি বলবো। তো চলো, তোমরা যা বুঝো তোমরা ভালো করো, তোমরা অনেক বড়, যথেষ্ট বড় হয়েছো, ভালো নিজেদেরটা ভালো বুঝো, আর কি বলবো। এই লিঙ্কগুলো যদি চাও ডেসক্রিপশন বক্সেও থাকবে, ফার্স্ট কমেন্টেও থাকবে, তার পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে? আমি সরে যাই, নাম্বারটা দেখিয়ে দিই, ঠিক আছে? তোমরা বলবে দাদা কোর্সের প্রমোশনই বেশি করলে, কিন্তু এখানে ভিডিওটাতে আর কিচ্ছু নেই, তো কি করবো।
ঠিক আছে? আর এই ভ্যাকেন্সিগুলো অলরেডি রিলিজ, ঠিক আছে? এই ভ্যাকেন্সিগুলো অলরেডি রিলিজ হতে আরম্ভ করে দিয়েছে। পুলিশটা রিলিজ, এসএসসি এমটিএসটা শুরু হবে, আরপিএফ কনস্টেবল এসআইয়ের ফর্ম ফিল আপ চলছে, সেটা তো করে দাও। রেলওয়ে বেঙ্গলি রেলওয়ের অনেক ফর্ম শুরু হয়ে গেছে, গ্রাম পঞ্চায়েতও রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।